প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
কামো আত্মনঃ স্বর্গপরা জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলাম ভোগৈশ্বর্য গতিম প্রতি। যাদের মন কামনায় পরিপূর্ণ, যারা স্বর্গলাভকেই জীবনের প্রধান লক্ষ্য মনে করে, তারা বেদের এই অংশে আসক্ত হয়ে থাকে যা জন্ম ও কর্মের ফল দেয়। তারা নানাবিধ জটিল ক্রিয়াকর্মে মগ্ন হয়ে ভোগ ও ঐশ্বর্য লাভের পথকেই শ্রেষ্ঠ বলে মনে করে। কাম আত্মান, কামনায় পরিচালিত আত্মা, স্বর্গপরা, স্বর্গলাভকে শ্রেষ্ঠ বলে মনে করে যারা, কর্ম জন্ম ফলপ্রদাম, যেসব কর্ম জন্ম ও ফল দেয়, ক্রিয়া বিশেষ বহুলাম, বহু রকমের জটিল ক্রিয়াকর্মে ভরা, ভোগ ঐশ্বর্য গতিম, ভোগ এবং ঐশ্বর্য লাভের পথ, প্রতি দিকে বা উদ্দেশ্যে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ মানুষের পাঁচ ধরনের প্রবৃত্তির কথা বলেছেন। এক, কাম আত্মান, কামনায় চালিত ব্যক্তি, অর্থাৎ যার হৃদয় কামনায় আচ্ছন্ন, সে কখনো প্রকৃত জ্ঞান বা শান্তি পায় না। কামনা চিত্তকে অস্থির করে, সিদ্ধান্তকে দুর্বল করে এবং মানুষকে বাহ্যিক ভোগের দিকে ঠেলে দেয়। দুই, স্বর্গপরা, স্বর্গকে শ্রেষ্ঠ মনে করা, অর্থাৎ স্বর্গলাভ অবশ্যই শাস্ত্রে বর্ণিত, কিন্তু গীতার পথ স্বর্গের উপরে, মোক্ষ। স্বর্গ ভোগের স্থান, মুক্তির নয়। অতএব স্বর্গলোভী মানুষ বেদকে কেবল ভোগদায়ক কর্মের বই মনে করে। তিন, জন্ম কর্ম ফল প্রদান, যেসব ক্রিয়া পুনর্জন্ম ও ফল তৈরি করে, যজ্ঞ, দান, নানাবিধ রীতিনিষ্ঠ কর্ম সবই ফল দেয়, কিন্তু সেই ফল মানুষের ভবিষ্যৎ জন্ম নির্ধারণ করে। এইসব ক্রিয়া মোক্ষ নয়, সংসার চক্রকে ঘুরিয়ে যায়। চার, ক্রিয়া বিশেষ বহুলাম, এইসব ফললোভী কর্ম অত্যন্ত জটিল, বহু নিয়মে ভরা। আসক্ত মানুষ এসব বাহ্য রীতিকে সব মনে করে, হৃদয়ের পবিত্রতাকে নয়। পাঁচ, ভোগৈশ্বর্য গতিম প্রতি, তাদের চূড়ান্ত লক্ষ্য ভোগ, ধন, বৈভব এবং সুখ। কিন্তু গীতা বলছে, ঈশ্বর প্রাপ্তির পথ ভোগের বিপরীত। ভোগে আসক্ত হলে মন স্থির হয় না, আর স্থির মন ছাড়া যোগ লাভ হয় না। এই শ্লোক সেই সব মানুষের মানসিকতা ব্যাখ্যা করছে যারা ধর্মকে ভোগের পাত্র করে তোলে, ঈশ্বরকে প্রার্থনা করে কেবল ধন দৌলত, স্বাস্থ্য, সুখ, স্বর্গ পাওয়ার জন্যে। শ্রীকৃষ্ণ শেখাচ্ছেন, এটা ধর্মের উচ্চতর পথ নয়। এই শ্লোকটি পূর্বের শ্লোকের ধারাবাহিকতা। শ্রীকৃষ্ণ অর্জুনকে সতর্ক করছেন, বেদের বাহ্য অর্থে আসক্ত, ফললোভী, ক্রিয়াসক্ত মানুষ যেন তার আদর্শ না হয়। যুদ্ধক্ষেত্রে অর্জুনের মনও বিভ্রান্ত হচ্ছিল। ধর্ম, অধর্ম, পাপ, পুণ্য নিয়ে তিনি দ্বন্দ্বে ভুগছিলেন। শ্রীকৃষ্ণ তাকে উচ্চতর দৃষ্টিভঙ্গি দিচ্ছেন, ফল, স্বর্গ বা ভোগ নয়, কর্তব্যই সর্বোচ্চ। এই অংশে গীতার কর্মযোগ, জ্ঞান এবং মোক্ষবোধের মূল শিক্ষা ফুটে ওঠে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? কামনা মানুষকে আধ্যাত্মিক পথ থেকে দূরে সরিয়ে দেয়। কামনা বশ মন কখনো স্থির হয় না। ধর্মের উদ্দেশ্য ভোগ নয়, আত্ম উন্নতি এবং ঈশ্বর লাভ। ভোগের ইচ্ছা যত বাড়ে, অন্তর ততই অশান্ত হয়। স্বর্গ ক্ষণস্থায়ী, শাস্ত্রের চূড়ান্ত লক্ষ্য মোক্ষ। তাই ফললোভী কর্মে নয়, অসক্ত কর্মেই মুক্তি। বাহ্যিক রীতিতে আসক্তি অতিরিক্ত থাকলে মনকে জটিল করে তোলে। রীতি দরকার, কিন্তু হৃদয়ের পবিত্রতা আরও প্রয়োজন। জ্ঞানীর পথ সরল, হৃদয় শুদ্ধ, কর্ম নিঃস্বার্থ, মন স্থির। ভোগ ঐশ্বর্য লোভ ছাড়লে এই পথ উন্মুক্ত হয়।
ভোগৈশ্বর্য প্রসক্তানাং তয়া অপহৃত চেতসাং ব্যবসাত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। ভোগৈশ্বর্য প্রসক্তানাং তয়া অপহৃত চেতসাং ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে।
যারা ভোগ ও ঐশ্বর্যের প্রতি অতিরিক্ত আসক্ত, যাদের মন সেই কামনার দ্বারা হরণ হয়ে গেছে, তাদের মধ্যে একনিষ্ঠ, স্থির ও সমাধিস্থ বুদ্ধি জন্মায় না। ভোগ ঐশ্বর্য প্রসক্তানাম, ভোগ ও ঐশ্বর্যের প্রতি শক্তভাবে আসক্ত ব্যক্তিদের, তয়া সেই কামনার দ্বারা, অপহৃত চেতসাম, যাদের চিত্ত হরণ হয়ে গেছে, মোহাচ্ছন্ন, ব্যবসায় আত্মিকা বুদ্ধি, একাগ্র, স্থির ও দৃঢ় নিশ্চয়তাপূর্ণ বুদ্ধি, সমাধৌ সমাধিতে, ন বিধীয়তে উৎপন্ন হয় না। এই শ্লোকে শ্রীকৃষ্ণ মন ও বুদ্ধির সূক্ষ্ম সম্পর্ক ব্যাখ্যা করছেন। ভোগ এবং ঐশ্বর্য এই দুই মানসিক প্রবৃত্তি মনকে অত্যন্ত অস্থির করে। যখন মন ভোগের দিকে টানে তখন বুদ্ধি বিভ্রান্ত হয়। যখন মন ঐশ্বর্য চায় তখন শান্তি নষ্ট হয়। ভোগৈশ্বর্য প্রসক্তানাম, যাদের মন ভোগে নিবদ্ধ, যাদের স্বপ্ন কেবল ধন, সুখ, সম্পদ, ক্ষমতা, তাদের মন বাইরে ছুটে যায়। এই আসক্তি মনকে ভারী করে তোলে, তাকে ঈশ্বর চিন্তা থেকে দূরে সরিয়ে দেয়। তয়া অপহৃত চেতসাম, কামনা এমন শক্তিশালী যে তা মনকে হরণ করে ফেলে। এমন মানুষ নিজের বুদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারে না। বুদ্ধি আর আত্মার দিকে নয়, বস্তুগত ভোগের দিকে তাকায়। ব্যবসায়িত্মিকা বুদ্ধি, একনিষ্ঠ বুদ্ধি, যে বুদ্ধি একমাত্র সত্য লক্ষ্য ধরে রাখে, এই বুদ্ধি তীক্ষ্ণ, স্থির এবং দৃঢ়। সমাধৌ ন বিধীয়তে। সমাধি মানে শুধু ধ্যান নয়, একাগ্রতা, স্থিরতা, অন্তঃশান্তি। যাদের মন ভোগে মগ্ন তাদের সমাধিস্থ বুদ্ধি হওয়া অসম্ভব, কারণ সমাধি চায় সংযম, প্রত্যাহার, বৈরাগ্য। ভোগ চিন্তা ঠিক তার বিপরীত। এই শ্লোক তাই স্পষ্টভাবে বলে, ভোগে আসক্ত হলে যোগ বুদ্ধি জন্মায় না। যার মন বাইরের দিকে বিতণ্ডা করে সে ভিতরের দেবত্ব উপলব্ধি করতে পারে না। এই শ্লোকটি পূর্ববর্তী তিনটি শ্লোকের ধারাবাহিকতা, যেখানে শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি বাহ্য রীতিতে আসক্ত, ফললোভী, ভোগলোভী, সে বেদের আসল উদ্দেশ্য বুঝতে পারে না। এমন আধ্যাত্মিক পথে সেই মন কখনোই এগোতে পারে না। অর্জুন তখন কর্তব্য নিয়ে বিভ্রান্ত। শ্রীকৃষ্ণ তাকে বোঝাচ্ছেন, যুদ্ধ থেকে পিছু হটার কারণে যে পরিমাণ কাঙ্ক্ষা তুমি ভাবছ, সেগুলো ভোগ লাভের স্বরূপ। মন যদি ভোগমুখী হয় তবে যোগ বুদ্ধি জন্মায় না। কর্মযোগের হৃদয় হল নিষ্কাম কর্ম। এই শ্লোক সেই নীতিকে শক্তভাবে প্রতিষ্ঠা করে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? অতিরিক্ত ভোগ লোভ বুদ্ধিকে দুর্বল করে। ভোগ ঐশ্বর্যের লোভ মনকে স্থির হতে দেয় না। সমাধি বা একাগ্রতা আসে বৈরাগ্য ও সংযমে। কামনা যত কমে অন্তরের আলো তত বাড়ে। যোগ বুদ্ধি জন্মাতে হলে অন্তরে বিশুদ্ধতা চাই। অশান্ত মন কখনো আধ্যাত্মিক পথে অগ্রসর হতে পারে না। জীবনে ভোগ থাকলে আসক্তি থাকা চলবে না। বস্তুর ব্যবহার চলবে, কিন্তু বস্তু লোভ নয়। আত্মজ্ঞান ও ঈশ্বর চিন্তার পথ সব সময় অন্তর্মুখী। বাইরে ছুটে বেড়ালে ভিতরের শান্তি হারিয়ে যায়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।